এই ফুলকলি, তুমি কখন ছাদে এলে? চলো বাগানের ওই দিকে যাই।
সুযোগটা চাইছিল কৌড়ি। ইতিমধ্যে নাফিম কৌড়ির হাত ধরেছে। নাফিমের সাথে যেতে উত্যক্ত হতে ইভান বলল,
কি ব্যাপার বলো তো ফুলকৌড়ি, তুমি দাদাভাইকে দেখে এরকম পালায় পালায় খেলছো কেন? সকালেও দেখলাম দাদাভাইকে দেখে পালাতে, এখনো ভয় নাকি সামথিং সামথিং কোনটা?
শেষের কথাগুলো ঘন ঘন ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো ইভান। কৌড়ি আশ্চর্য হয়ে তাকিয়ে রইল ইভানের মুখের দিকে। এই ছেলে কি করে বুঝলো সে ওই লোকটাকে দেখে পালাই পালাই করছে? আর তার গতিবিধিও লক্ষ্য করেছে ছেলেটা। তবে ভয় তো অবশ্যই, কিন্তু সামথিং সামথিং মানেটা কি? অচেনা একটা ছেলের সাথে তর্ক বিতর্ক করা ঠিক মনে হলো না বলে পাল্টা প্রশ্ন করতে পারল না কৌড়ি। ইভান ফের ভ্রু নাচাতেই বলল,
তুমিও দাদাভাইকে ভয় পেতে শুরু করলে?
ইভানের কথায় অসহায় নজরে তার পানে চাইল কৌড়ি। সেটা দেখে নাফিম একগাল হেসে দিয়ে বলল,
এটা কোনো ব্যাপার না, সবাই দাদাভাইকে একটু একটু ভয় পায়, তাতে তোমার ভয় পাওয়াটা মোটেই দোষের নয়। চলো।
কৌড়ির হাত ধরে চলে নিয়ে গেল নাফিম। ইভানও আর কথা বাড়াতে চাইল না বলে, তবে কৌড়ির যাবার পথে কিছুক্ষণ তাকিয়ে থেকে মনে মনে বলল,
মাকে একটা সুপরামর্শ দেওয়া উচিত।
সময়টা সকালবেলা। বাড়ির ছেলে মেয়েগুলো খেয়ে দেয়ে যে যার সময় মতো স্কুলে চলে গেছে। আজকে জাহিদ সাহেবের সপ্তাহে চেক আপ করার দিন, তাই নিহারিকা বেগম ওনাকে নিয়ে হসপিটালে গেছেন। ফাতেমা বেগম খাবারটা আজ রুমে খেয়েছেন। সান্ত্বনা রহমানের শরীরটা খারাপ থাকায় এখনও শুয়ে আছেন। বাড়িটা আপাতত নিরিবিলি। ডাইনিং টেবিলের মধ্যে ভর্তি একটা চেয়ারের বসে চুপচাপ খাবার খাচ্ছে কৌড়ি। সে আর রানী সাহেবা ছাড়া আপাতত নিচে কেউ নেই। সেই ডাইনিংয়ে খাচ্ছে আর রানী সাহেবা রান্নাঘরে টুকটাক কাজ করে চলেছে। খাবার মধ্যে কৌড়ি হঠাৎই মনে হলো তার অপর পাশের সামনের চেয়ারটা এসে কেউ বসেছে। একটা কড়া মিষ্টি সুবাস নাকে এসে ঠেকতেই কিছুটা হলেও অনুভব করতে পারল মানুষটাকে। হঠাৎই খাবার গলায় আটকে গেল কৌড়ির। ভুলও মুখ উঁচু করে তাকালো না সে, তবে গলায় আটকে থাকা খাবারটা বিষমে পরিণত হলো সামনে বসা মানুষটার গম্ভীর গলার স্বরে।
রানী সাহেবা, আমাকে এক কাপ কফি দিয়েন তো।
বেশ সামান্য এক লাইনের স্বাভাবিক কথা কৌড়ির বিষম লাগার কারণ না হলেও ভয়ে হোক বা সংকোচে বিষম লেগে গেল তার। তবুও মাথা উঁচু করল না, মাথা নিচু রেখে কেসে গেল। আশ্চর্য হয়ে মাথা নিচু করে থাকা মেয়েটার দিকে তাকিয়ে রইল নিবান। ড্রয়িং রুম থেকে ডাইনিং টেবিল ফাঁকা দেখে সে ডাইনিংয়ের দিকে এসেছিল। তখন কৌড়িকে খেয়াল না করলেও কাছে আসতে বুঝতে পেরেছিল চুপচাপ নিঃশব্দে একটা মেয়ে ডাইনিংয়ে বসে খাচ্ছে। সেটা দেখে চলে যেতে চেয়েছিল, তবে বিষয়টা কেমন দেখায় তাই আর চলে যায়নি। নিঃশব্দে সে ডাইনিংয়ে বসেছে, আর মেয়েটাও তো স্বাভাবিকভাবে খাচ্ছিল। তবে হঠাৎ কি এমন হলো যে বিষম খেতে হলো? খাওয়ার ধরনও তো তাড়াহুড়ো নয়, আস্তে আস্তে। তবে বিষম খাওয়ার কারণ কি?
রানী সাহেবা, জলদি এদিকে আসুন।
কৌড়ির বিষম কানে যেতেই ডাইনিংয়ে আসছিল রানী। শুধু ভীমের ফেনাতে ভরা হাতটা ধুতে যেটুকু সময় লেগেছে, তার আগে নিবানের ডাকে ছুটে এলো সে। রানী কাছে আসতে পানি ভর্তি গ্লাসটা তার দিকে এগিয়ে দিল নিবান। ফের বলল,
পানি খেতে দিন তাকে।
আগের দিনের মতো হয়নি, অল্পতে বিষম ছেড়ে গেল কৌড়ির। তবে বিষম লাগায় গলা বুক জ্বলে যাওয়ার সাথে সাথে চোখ দিয়ে অনর্গল পানিও বের হয়ে গেল তার। মুখ উঁচু করে পানি খেতে গিয়ে সেই নজরে একবার নজর পড়ল নিবানের। সঙ্গে সঙ্গে মাথা নিচু করে নিল কৌড়ি। পানি খেয়ে নিজেকে ধাতস্থ করলো, সঙ্গে মনে মনে নিজের প্রতি নিজেই বিরক্ত হলো। কারো গলার স্বর গম্ভীর হতেই পারে, তার জন্য বিষম খাওয়ার কোনো মানে হয়? গম্ভীর গলার স্বরটা তো তার বাবারও ছিল, তবে এতটাও ভয়ঙ্কর নয়। কৌড়ির বিষম ছেড়ে দিতেই রানী সাহেবা ফের রান্নাঘরে যেতে উদ্যোগী হলেন। হঠাৎই কফি খাওয়ার মুডটা যেন নষ্ট হয়ে গেল নিবানের। বলল,
আপাতত লাগবে না, আপনি কি যেন করছিলেন সেটাই মনোযোগ দিন।
কৌড়ি মাথা নিচু করে চুপচাপ বসে আছে। সেদিকে এক পলক শান্ত নজরে ফেলে চলে গেল নিবান। সেদিকে আর চোখে একবার তাকিয়ে এতক্ষণের চেপে রাখা শ্বাস বুকে হাত দিয়ে জোরে সরে ছেড়ে দিল কৌড়ি। খেতে আর ইচ্ছে করলো না। হঠাৎ করে ডাইনিংয়ের উদয় হলো ইভান। সে এত সময় সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে ডাইনিংয়ের চিত্র দেখেছে, তাই বসতে বসতে বলল,
আজ বিষম উঠে গেল দাদাভাইকে দেখে। লক্ষণ কিন্তু মোটেও ভালো বলছে না ফুলকড়ি। আমার কালকের প্রশ্নের উত্তর দিলে না তো? এই যে দাদাভাইকে দেখে তোমার পালাই পালাই বিষম উঠে যাওয়া ভয় নাকি সামথিং সামথিং?
এই লোকটা তার পেছনে গোয়েন্দাগিরি করছে, এ কি অদ্ভুত ঝামেলায় ফেসে গেল সে। কালকের মতো ইভানকে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করতে দেখে মিনমিন স্বরে মুখ খুলল কৌড়ি।
ওনার গলার স্বর শুনলেই আমার কলিজা কেঁপে যায়। কেমন অদ্ভুত মানুষ উনি। তাই।
কথা শেষ করল না কৌড়ি, তবে কৌড়ির না বলা কথার অংশ বিশেষ বুঝে নিতে পারল ইভান। আর কৌড়ি অদ্ভুত মানুষটা উনি বলতে কি বোঝালো সেটা তো বিশেষ গুরুত্ব না দিয়ে নিজের দুহাতের কোণে সঁপে দিল টেবিলে। ফের দুগালে দুহাত রেখে বিজ্ঞ ব্যক্তির মতো করে বলল,
দেখো, আবার ওই অদ্ভুত মানুষটার প্রেমে পড়ে যেও না যেন। ওনার আশেপাশের মেয়েরা কিন্তু ওই অদ্ভুত মানুষটাতেই পিছলে যায়। এই দেখে আমার গায়ের রং কত ফর্সা, অথচ ওই শ্যামবর্ণ অদ্ভুত ছেলেটাতেই সবাই মুগ্ধ হয়, ভালোবেসে ফেলে। তুমি আবার ভয় পেয়ে গিয়ে ডুব দিও না যেন সে অদ্ভুত মানুষটার প্রেমে। সাবধান ফুলকড়ি।
বাবার মৃত্যুর আজ পনেরো দিন পার হয়ে গেল। কৌড়িও এ বাড়িতে এসেছে আজ প্রায় পনেরো দিনের মতো। নারী মানুষের জীবন কেমন অদ্ভুত মত হয়, তাই না? নির্দিষ্ট কোনো স্থানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের জীবনটা স্থায়িত্ব হয় না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নির্দিষ্ট বয়সের কিছু বছর বাবার সংসারে কাটাতে হয়, তারপর ভাগ্যের পালাক্রমে শুরু হয় স্বামীর সংসার। সে পর মহলটা আপন করতে হয়। সময় এসে যায় নিজের সংসারটা ছেড়ে দেওয়ার। তারপর বৃদ্ধ বয়সে কিছুদিন এ ছেলের সংসারে তো কিছুদিন ওই ছেলের সংসারে। তবে মেয়ে মানুষের জীবনটাও একটা সময় গিয়ে একটা নির্দিষ্ট স্থানে স্থায়িত হয়। সেই স্থায়িত্বটা কবরে গিয়ে। হয়তো সবার স্থায়ী বা শেষ ঠিকানা কবর, তবে মেয়ে মানুষেরটা বিশেষ। সেই মেয়ে মানুষ হয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে কৌড়ি। তার জীবনটা অন্য মেয়ে মানুষের থেকে আলাদা হয় কি করে? তবে মেয়ে মানুষের বিয়ের পর বাবার সংসার ছাড়তে হয়, কিন্তু তার তো সেই সময়টা আসার আগেই বাবার আশ্রয়টা ছাড়তে হলো। কি অদ্ভুত ভাগ্য! আর সে ভাগ্য মেনে নেওয়া ছাড়া তার উপায়ও নেই, নিতে হচ্ছে তাকে। এই পনেরো দিনে এই বাড়িটার প্রতিটি মানুষের সাথে মিশে যেতে শুরু করেছে সে। মানুষগুলো তেমন ভিন্ন চরিত্র ভিন্ন স্বভাবের হলেও খুবই অমায়িক ব্যবহার, আর ভালো তো বটেই। হয়তো সে কারণে বাবা হারিয়ে যাওয়ার সুখটা কিছুটা কাটিয়ে উঠতে পেরেছে সে। তবে কৌড়ির আজ ভীষণ মন খারাপ। এ বাড়ির ছেলে মেয়েগুলোকে রোজ স্কুল কলেজে যেতে দেখলে তার ভীষণ মন খারাপ হয়ে যায়। সেও তো বাড়িতে থাকলে কলেজে যেত। কলেজে অনিয়মিত করা, পড়াশোনায় হেলা করা কৌড়ির বাবার মোটেও পছন্দ ছিল না। আর সেই হিসেবে কৌড়ি নিজেও কলেজ অনিয়মিত বা পড়াশোনায় হেলা করতো না। কিন্তু ভাগ্যের পরিহাসে আজ করতে হচ্ছে। এইচএসসি পরীক্ষার তিন মাস বাকি থেকে আরও পনেরোটা দিন কেটে গেল, বাকি আছে মাত্র আড়াইটা মাস। অথচ সে পড়ালেখা থেকে দূরে। আদৌ তার আর পরীক্ষাটা দেওয়া হবে কি না কে জানে। তবে বাবার সাথে সাথে তারও যে স্বপ্ন ছিল সে ডাক্তার হবে, তবে মন খারাপটা আরও তীব্র রূপ নিল। সারাদিন সেই মন খারাপেই কেটে গেল তার। মৌনতার মান্যতা সেটা বুঝতে বিভিন্ন প্রশ্ন করে উত্তর মেলেনি। কড়ির মুখ থেকে মন খারাপের কথাটা কিছুতেই বের করতে পারেনি। না পেরে মান্যতা মাকে গিয়ে কড়ির কথা বিবরণ দিয়ে ডেকে আনলো। নিহারিকা বেগম এসে ভালো মন্দ কথা বলতে থাকেন। কড়ির ভিতরে কী চলছে সেটা জানার জন্য তাকে সহজ করতে লাগেন। মা বাবা মরা মেয়ে, ভালো মন্দ বলতে ওনারাই তো এখন সব। তাছাড়া কড়িকে দেখে তিনি প্রথম দিনই বুঝতে পেরেছিলেন মেয়েটা চাপা স্বভাবের, অতি প্রয়োজন ছাড়া কখনো নিজের সুবিধা অসুবিধার কথা কাউকে জানাবে না।
কৌড়ি, আমার মনে হচ্ছে তোমার মন খারাপ। কি হয়েছে মা?
নিহারিকা বেগমের অমায়িক আচরণ কড়ি নিজের ভেতরের কথাগুলো আর চাপিয়ে রাখতে পারল না। চাপা স্বভাবটা সরিয়ে গিয়ে মন গলে গেল, আবেগপ্রবণ হয়ে বলে ফেলল।
আন্টি, আমি পরীক্ষা দিতে চাই।
আশ্চর্য হয়ে নিহারিকা বেগম বললেন,
দেবে? এইটাতে তো বাধা কে দিচ্ছে? আর অবশ্য তুমি পরীক্ষা দেবে, এটা তো গুরুত্বপূর্ণ বিষয়।
আমার পরীক্ষার আর কিছুদিন বাকি আছে আন্টি, কলেজে যাওয়া দরকার। আর কলেজ না গেলেও পড়াটা তো খুবই দরকার। কিন্তু আমার তো বই খাতা বলতে আপাতত কিছুই নেই, কিভাবে পড়বো আমি?
বই খাতায় কিছুই নেই, এই কথাগুলো বলতে হবে বিধায় লজ্জা পাচ্ছিল কড়ি। মান্যতা মৌনতাকে বলতে পারেনি। এ বাড়ির মানুষগুলো তাকে খেতে পড়তে দিচ্ছে এটাই তো অনেক, তার উপর নিজের জন্য নিজ থেকে কিছু চাওয়া সত্যি কড়ির জন্য লজ্জাকর। তাই তো বিষয়টা নিয়ে গুমড়ে মরলে কাউকে বলতে পারছিল না। তবে নিহারিকা বেগমের কোমল আচরণের জন্য বলতে হলো তাকে। আর না বলেও উপায়, পড়াশোনাটা ছাড়া জীবনে আর কি হারাতে বাকি আছে তার? সে পড়াশোনাটার জন্য না হয় একটু চেষ্টা করলো। নিহারিকা বেগম নিষ্প্রভ নজরে কিছু সময় কড়ির দিকে তাকিয়ে থেকে তার সংকোচটা বুঝতে চেষ্টা করলেন। হঠাৎ নিবানের এ বাড়িতে কাটানো ছোটবেলার কথা মনে পড়ে গেল। ওনার নিবানটাও এমন ছিল, প্রয়োজনে ও জিনিস চাইতো না, বুঝতে পারতো সংসারটা মায়ের হলেও সেই সংসারের আপনজন সে নয়। এত বুঝদার ছিল ছেলেটা, কখনো তাকে নিয়ে অহেতুক কটু কথা শুনতে হয়নি, পড়তে হয়নি কখনো কোনো দ্বিধা লজ্জায়। দীর্ঘশ্বাস ফেললেন নিহারিকা বেগম। এই মেয়েটাও সেই একই স্বভাবের বলে মনে হলো ওনার। মৃদু হাসলেন, কড়ির মাথায় গালে নরম স্পর্শে হাত বুলিয়ে দিয়ে বললেন,
এই জন্য মন খারাপ? এটা কোনো বিষয় হলো মন খারাপ করার জন্য? পাগল মেয়ে। আজ তো আর সময় হবে না, কাল কাউকে দিয়ে তোমার বই আনিয়ে দিব। আর কলেজে যাওয়ার ব্যবস্থাটা দেখি কি করা যায়। এই বিষয়ে তোমার আঙ্কেল ভালো বুঝবেন। আমি ওনার সাথে জরুরি কথা বলছি। আর মন খারাপ করে থেকো না, ঠিক আছে?
কৃতজ্ঞতায় মন ভরে গেল কড়ির। নিহারিকা বেগমের কথায় মুখে কিছু না বলে মাথা নিচু করে ফেলল, ফের মাথা নাড়িয়ে সায় দিল।
এরকম ছোটোখাটো বিষয় কখনো মন খারাপ করবে না।
মনে প্রবল আস্থা রাখবে, মন খারাপ করে সেই আস্থাটা নষ্ট করে ফেলবে না, তাহলে শত চেষ্টা সব বিফলে যাবে।
মাথা উঁচু করে নিল কড়ি। কৃতজ্ঞতায় ভরা ঝলঝলে চোখ দুটো নিহারিকা বেগমের মুখের দিকে নিষ্পলক দিয়ে বলল,
আপনাকে অনেক ধন্যবাদ আন্টি।
ধন্যবাদ দেওয়ার মতো কিচ্ছু করিনি, আর না এটা ধন্যবাদ দেওয়ার মতো বিষয়, এটা তোমার জীবনে গুরুত্বপূর্ণ বিষয়, তোমার প্রাপ্য, যেটা আমাদের গুরুজন হিসেবে গুছিয়ে দেওয়াটা দায়িত্ব, আর মা হিসেবে সে দায়িত্বটা পালন করছি বা করতে চাইছি আমি।
আচমকা নিহারিকা বেগমকে জড়িয়ে ধরল কড়ি। মায়ের আদর তার কখনো ভাগ্যে জোটেনি। তিন তিন জন চাচি থাকতেও সেই অভাবটা থেকে গেছে তার। তবে মেজো চাচি কিছুটা মমতা দেখাতে চাইলেও ওনার ওই কুকুর ছেলেটার জন্য কাছে টানতে পারতেন না। বলতেন,
তোর চাচা মানুষ না, আর তার মতো হয়েছে আমার পেটের ছেলে। দেখিস না কি অমানুষ হয়েছে, সারাদিন মদ গাঁজা নিয়ে পড়ে আছে, মন মেজাজ হয়ে থাকে কুকুরের মতো, আর সেরকমই ব্যবহার করে মা বোনের সাথে, আর তাতে আবার তোকে বউ বানানোর জন্য ওত পেতে বসে আছে। তুই আমার কাছে আসলে সুযোগ পাবে বেশি, তাই আমার কাছে আসবি না, এ বাড়িতে ঢুকবি না সহজে। আমি চাই না আমার মতো তোর কপালটা পুড়ুক। নিজের সন্তান হয়েও বলতে বাধ্য হচ্ছি, ওই জানোয়ারটা ভুলেও তোর মতো ফুলকে কখনো না ছুঁতে পারুক। তাই এটা তোর চাচির পক্ষ থেকে দূর থেকেও আগলে রাখা। চাচি যে মা মরা তোকে খুব আদর দিতে চায়, ভালোবাসতে চায়, তবে পারে না। তাই চাচির জন্য কখনো মনে দোষ পুষে রাখিস না, অন্য চাচিদের মতো মনে করে ভুল বুঝে থাকিস না।
তবে সত্যি বলতে দূর থেকেও এটুকু আগলে রেখেছিল চাচি তাকে। তবে সে ছোট্টটা থেকে মায়ের অপূর্ণ মমতা ভালোবাসাটা পেয়েছিল দাদির কাছ থেকে। বৃদ্ধা মানুষ নিজের যথাসাধ্য দিয়ে চেষ্টা করে যেতেন তার মায়ের অভাবটা পূর্ণ করার। আজ সে দাদি আপার থেকেও দূরে। নিহারিকা বেগমের মমতা সেই মৃত মাকেও মনে করিয়ে দিল কেমন হতো সে মমতাময়ী মায়ের স্পর্শ, ভালোবাসা, শাসন, বারণ জানা নেই কৌরের। তবে যে দাদি আপার থেকে কিছুটা হলেও অনুভব করেছিল সে মমতা ভালোবাসা, তা নিহারিকা বেগমের কথায় ব্যবহার নিজের জন্য অনুভাবিত হতে প্রকাশ পেতে আবেগপ্রবণ হলো কৌড়ি। নিহারিকা বেগমও তিন সন্তানের মা, সন্তানের দরদ তিনি বুঝেন, তাই পরম মমতায় কড়িকে আগলে নিলেন নিজের বুকে, মাথায় চুমু দিয়ে বললেন,
নিজেকে সহজ কর মা, অন্য কাউকে বলতে না পারিস, নিজের প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা যা মন চায় এই বড় মাকে অন্তত বলার চেষ্টা করিস। বলিস, মান্যতা আমার নিজের পেটের মেয়ে হলেও মৌনতাকে আমি মান্যতার থেকে তিল পরিমাণ কম ভালোবাসিনি।
তুইও আমার মান্যতা মৌনতার মতো আরেক মেয়ে, ওদের মতোই মায়ের কাছে আবদার করিস। মা যথাসাধ্য চেষ্টা করবে তোদের আবদার পূরণ করতে, ভালো রাখতে। শুনেছিস আমি কি বলছি? বলবি তো?
নিঃশব্দে কেঁদে চলল কৌড়ি। মুখে কিছু বলল না, শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। সেটা বুঝে মৃদু হেসে কৌড়ির মাথায় হাত বুলাতে বুলাতে নিহারিকা বেগম ফের বললেন,
আর আজ থেকে ওসব আন্টি শান্টি বলবি না। হয়তো মান্যতার মতো মা বলে ডাকবি, নয়তো মৌনতার মতো বড় মা বলে। কেমন ডাকবি তো?
একটু সময় নিয়ে ফের মাথা নাড়িয়ে সম্মতি জানালো কৌড়ি। সেটা বুঝে আর কথা বাড়ালেন না নিহারিকা বেগম। মেয়েটা এখন তো সম্মতি জানিয়েছে ঠিকই, তবে নিজের অপ্রয়োজনীয় তো দূর, প্রয়োজনীয়টা পর্যন্ত বলবে কি ওনার সন্তান? এরকম স্বভাবের একজনকে যে পেলে পুষে বড় করেছেন তিনি, তাই এসব স্বভাবের মানুষ সম্পর্কে বেশ অবগত উনি। এ বাড়িতে সবার সাথে মোটামুটি কৌড়ির সখ্যতা গড়ে উঠল, সখ্যতা সেভাবে গড়ে ওঠেনি দিবার সাথে। মেয়েটার হাবভাব বুঝে পায় না কৌড়ি। এ বাড়িতে আসা এ পর্যন্ত কখনো তার সাথে সেভাবে কথা বলেনি, বলেনি বললেই চলে। অথচ কি অদ্ভুত নজরে মাঝে মধ্যে তার দিকে তাকিয়ে থাকে। নিজের কেমন এলোমেলো লাগে কৌড়ির, মনে হয় গ্রামের অদ্ভুত মেয়ে সে। তাদের মতো স্মার্ট চালচলন নয় বলে কি এভাবে তাকিয়ে থাকে, নাকি অন্য কিছু? সেদিন কাশফুল বাগানে ঘুরতে গেল, সারাটা সময় একসাথে কাটালো, অথচ একটা শব্দ তার হয়ে ব্যয় করলো না। তবে সে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকতে ভুল করেনি। তাকে ওই অদ্ভুত দৃষ্টিতে কি দেখে বুঝে আসে না কৌড়ির। কি যে অস্বস্তি অনুভব হয় তখন, কি করে বোঝায় ওই মেয়েটাকে? এ যে খাওয়া বাদ দিয়ে তার দিকে সে তীক্ষ্ণ অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে, যার জন্য ঠিকঠাকভাবে খেতে পারছে না কৌড়ি। কেউ এভাবে তাকিয়ে থাকলে খাওয়া যায়? তবে সকালের এই সময়টাতে তো মেয়েটা খেতে আসে না, আজ পনেরো দিনেরও বেশি কখনো দেখেনি কৌড়ি, তবে আজ কেন?
কিরে, খাবার সামনে রেখে এভাবে বসে আছিস কেন? খেয়ে নে।
নিহারিকা বেগমের কথায় খাবারে মনোযোগ দিল দিবা, তবে খাবার গলা দিয়ে নামতে চাইল না তার। কি এক যন্ত্রণার মধ্যে আছে সে, সে যন্ত্রণার সাথে সাথে দ্বিধায়ও আছে। যন্ত্রণাটা হলো অসুস্থ একটা বৈবাহিক সম্পর্ক থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত শান্তি পাচ্ছে না সে। আর দ্বিধা হলো সে সম্পর্ক থেকে নিজেকে মুক্ত করার পর যাকে সে মনে প্রাণে চাইছে তাকে সে পাবে তো হয়তো বা, যার জন্য সিয়ামের সাথে সম্পর্কটায় তার ইতি টানতে হবে তাড়াতাড়ি, না হলে বিয়ে হয়েছে অথচ শ্বশুর বাড়িতে না থেকে বাপের বাড়িতে পড়ে আছে। আশেপাশে পরিচিত কত মানুষের কত কথা শুনতে হচ্ছে রোজ তাকে। তাদেরকে তো আর খুলে বলা যায় না সে কি পরিস্থিতির মধ্যে আছে। যারা অন্যের পরিবার সংসার নিয়ে সমালোচনা করে তারা তো আর জানে না সে পরিবারের সে সংসারের ভিতরের খবর। তারা শুধু জানে মেয়েটার একটা ভালো বিত্তশালী ফ্যামিলিতে বিয়ে হয়েছিল।
ছেলেটাও তো দেখতে শুনতে ভালো, তবে মেয়েটা কেন বাপের বাড়ি সারাক্ষণ বাড়িতে পড়ে থাকে?
মা কবে আসবে বলেছে নাকি? সেদিন আমার সাথে একবার কথা হলো, সেভাবে তো কিছুই বললো না।
নিহারিকা বেগমের প্রশ্ন মুখ তুলে চাইল দিবা, বলল,
দু একদিনের মধ্যে আসবে বলল।
বাড়িটা একটু শান্ত পরিবেশে আছে, সেটা বুঝি ভালো লাগছে না তোমার? ডেকে ডেকে ফুক তুফান নিয়ে আসছো কেন?
মাকে উদ্দেশ্য কথাটা বলে কড়ির পাশাপাশি চেয়ারটায় বসে পড়ল ইভান। মায়ের চোখ রাঙানোকে সম্পূর্ণ ইগনোর করে বলল,
তোমার বেকার ছেলেটাকে এক মুঠো খাবার দাও।
তুই কাকে উদ্দেশ্য করে কথাগুলো বললি? নিশ্চয় মাকে?
দিবা কথাটা বলতে চমৎকার হেসে দিল ইভান। মুখে হাসি রেখেই পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কথা ঘুরিয়ে বলল,
বাবা আর চাচ্চু আমাকে ড্রয়িং রুমে ডাকছেন। আমাকে বললেন তোমার খাওয়া হলে ডেকে দিতে। ও বাড়ি থেকে সিয়াম ভাইয়ার মা নাকি ফোন দিয়েছেন।